One two three. Anis কি করতাছ?
আমি আমি বিন করার দরজার বিন করার লাগিয়া কাঠ বানবো, এটাই তো বুঝলেন না।
হ্যাঁ, এ খোলো কে লেগা
দরজার বিন করবো, এর লেগে কাঠ বানবো।
পরে কেমনে?
এই জায়গা স্ক্রুটি খুলতেছি, এডি এডি বাদ দিয়ে যে এই কাঠটা দেখতেছেন না, এটা মারবো আমি।
হ্যাঁ, ও
দেখেন তাহলে।
ও আচ্ছা আচ্ছা, এই কাঠ লাগায়া পরে বিন হইব না?
জি
আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন, এই যে ছেলেটা, হ্যাঁ, এই যে খুললা লাইছে সব, খুললা টুললা যেমন কাঠ লাগাইতেছে, কাঠ লাগায়া কাঠ দিয়ে বলে বিন করবো। দেখাম আমরা পরে বিনটা কেমন হয়, এ কি করতেছে দেখেন, দেখুন যে আপনারা দেখেন। আর ওর জন্য দোয়া চাই, দোয়া করবেন যে চালায়া দ্রুত কাজ শিখতে পারে, ওর ভালো মেধা, কাজ শিখতে পারবো। এই যে দেখুন যে কি করে, এই যে মেশিনারি টি সব খুললা হালায়া দিয়া ওই যে কাঠ লাগাইছে, কাঠ লাগায়া ওই বলে দরজার বিন করবো, দি কিবা বিন করে। অনেক কি লাগাইছো? স্ক্রু।
হ্যাঁ, স্ক্রু লাগে টাইট দিয়ে দিলাম যে না খুলে। আমাদের কাঠ লাগানি হয়ে গেছে।
ঠিক আছে, অন বিন করবা। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে দেখেন, এই দুইটা আসলো, এই দুইটা আমি খুলে কাঠটা লাগাইছি।
আচ্ছা তাই না, ওটা ছাড়া হইতো না।
কাঠটা বড় আর এটি ছোট, এটি ছোট কাজের লেগে।
আচ্ছা ঠিক আছে, বিন করো দেখি। হ্যালো দর্শক, এই যে দেখেন, এই ছোটো ভাইটা বিন করব, এই কাঠ ই দেয়া বলে বিন করব। আপনার কাছে যদি ভালো লাগে দেখেন, এই কত পরিশ্রমের কাজ। আমরা যদি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।